আজকে আপনাদের বানিয়ে দেখাবো পারফেক্ট ডাল দিয়ে পুঁইশাক ঘন্ট বা পুঁইশাকের ভুনা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই তো আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছেন এইখানে ডাল আর পুঁইশাক দিয়ে কিন্তু আমি ভুনা করেছি। দেখতে যেরকম, খেতে কিন্তু দারুণ মজা। তো দেখতে থাকুন আজকের পুরো ভিডিও জুড়ে। এখানে কিন্তু আমি একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে কিছু মসুরির ডাল দিয়েছি। মুসুরির ডাল দিয়ে কিন্তু পুঁইশাক রান্না করলে বেশি মজা হয়। এখানে আমি কিছু ডাল দিয়ে এখন পানি দিয়ে সুন্দর করে ভিজিয়ে কিছুক্ষণ রেখে দিব। ডাল এরকম একটা জিনিস, যত সুন্দর করে হাত দিয়ে কষলে কষলে ধোয়া হয় তত কিন্তু খেতেও স্বাদ হয় আর কালারটাও সুন্দর আসে। তো আমি অনেকক্ষণ ভিজিয়ে রাখার পর কিন্তু কষলে কষলে সুন্দর করে ধুবো, কারণ ডালের মধ্যে কিন্তু কালো কালো একটা পুন বা খুন যেটা বলেন ওরকম কিছু থাকেও, ওটা যদি সুন্দর করে ফেলে দেওয়া হয় তাহলে কিন্তু খেতে বেশি মজা হয় আর কালার সুন্দর আসে। তো এখানে কিছু পুঁইর ডাঁটা আর পুঁই শাক আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। কিছু পুঁইর ডাঁটা আর কিছু পুঁই শাক সুন্দর করে ধুয়ে আমি রেখে দিয়েছি। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি ডাল। আমি কিন্তু গ্যাসটা এখনও অন করি নাই, অন করব পরে। এখানে আমি সুন্দর করে ডালটা কষলে কষলে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু ফেটে গিয়েছে, কারণ এত পরিমাণে কষলে ধুয়েছি ডালটা ফেটে গিয়েছে আর ভিতরে কোনো রকমের কালো কোনো খোসা বা কিছুই নেই। আর এখানে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এই যে 1 চা চামচ আদা বাটা, এই তো হাফ চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। ডালের ভিতরে কিন্তু তেলের পরিমাণটা একটু কম দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ, কারণ এখন আমি বেশি লবণ দিচ্ছি না, পরবর্তীতে লবণ দেওয়া হবে। এখন আমি হাত দিয়ে কষলে কষলে সুন্দর করে মাখিয়ে নেব, কারণ ডাল এরকম একটা জিনিস যদি যেটা হাতে মাখানো সেটা যদি হাত দিয়ে সুন্দর করে মেখে নেওয়া হয় তখনই কিন্তু সুন্দর একটা স্মেল বের হয় মাখানোর সময়, আর পরে তারও বেশি মজা হয়। তো কিছুক্ষণ কিন্তু আমি এটা মাখিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই পুঁইশাকের ডোগাগুলো আর পাতা, এইগুলো এখন আমি সুন্দর করে মেখে নেব।
পাতাগুলোর সাথে আমি আলতো হাতে সুন্দর করে মেখে নিচ্ছি। এই তো মাখানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো হালকা করে কিন্তু আমি পানি দেওয়ার আগে একটু ভুনে নিচ্ছি, যেহেতু পানি বের হয়েছে। তারপরে একটু ভুনে নিয়ে তারপরে কিন্তু আমি এই তো সুন্দর করে হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো অল্প অল্প করে পরিমাণ মতো পানি। যেহেতু আমি বেশি ঝোল ঝোল করব না, একটু ঘন টাইপের রাখবো, শুকনো টাইপের, তাই বেশি পরিমাণ পানি দেওয়ার দরকার নেই। যেহেতু ডাল আর পুঁইর ডুগাগুলো সিদ্ধ হয় ওরকম পরিমাণের পানি দিতে হবে। তো দেশ এবং দেশের বাইরে থেকে যে আপু এবং ভাইয়েরা আমার ভিডিও কন্টিনিউ শুরু করেছেন তারা অবশ্যই ছোট্ট করে একটা লাইক দিবেন, আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন আপু ভাইয়া যারা আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম করে ডাল রান্না করলে কিন্তু এত মজা হয়, যে খাবে সেই তো আপনার প্রশংসা করবে রান্নার। কারণ আমরা গৃহিণীরা রান্না যদি একটু পরিপাটি বা একটু সুন্দর হয় তাহলে কিন্তু সবার সুন্দর একটা প্রশংসা শুনতে পাওয়া যায়। আর খারাপ হলে কিন্তু নিজের মনটাও খারাপ হয়ে যায় যে এত কষ্ট করে রান্না করলাম তারপরেও কেন রান্নাটা ভালো হলো না, খেয়ে বললো না যে ভালো হয়েছে। তো এইভাবে রান্না করবেন। আমি দিয়ে দিয়েছি কিছু কাঁচামরিচ কেটে রেখেছিলাম, যেহেতু ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, ডাল সিদ্ধ হয়ে আসছে, তো এখানে আমি লবণ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি সুন্দর করে। আমি কিন্তু পানিটা পুরাই টানিয়ে নিয়েছি, বেশি ঝোল রাখবো না, আপনারা চাইলে ঝোলও রাখতে পারেন। এদিকে সব কিছু সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ঢেলে নেব। এই তো আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এভাবে কিন্তু গরম ভাত রুটির সাথে এত মজা লাগে কি বলবো। রান্নার পরে তো সবাই খেয়ে বলেছে অনেক সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন পুঁইশাক দিয়ে মসুরির ডাল রান্নাটা। তো আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানাবেন যে আজকে আমার ডালটা রান্না কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।